নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বানাবো ডাল পালং রেসিপি। রেসিপিটি কিন্তু খেতে হয় দুর্দান্ত। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন রেসিপিটি, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ। আমি খুব সহজভাবেই বানাবো, আপনারাও একবার দেখলে এই রেসিপিটি বানাতে পারবেন আর খেতে হয় দারুণ টেস্টি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, এই ডালের স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে। তাহলে বন্ধুরা শুরু করি আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে একটা ঝুড়িতে আমি পালং শাক নিয়েছি। পালং শাক আগের থেকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে পালং শাক নিয়েছি এক আটি। দেখুন, এবার আমি পালং শাক কেটে নিয়েছি একটা থালাতে, আর কলাইয়ের ডাল নিয়েছি এক বাটি, আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাস অন করে আমি কুকার বসিয়ে দেব। আমি কুকারে দিয়ে দিলাম ডাল। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার দিয়ে দেব কেটে রাখা পালং শাকগুলো। আর রান্নার পদ্ধতিটাও কিন্তু খুবই সোজা। আর ডালটি আমি নিরামিষভাবেই বানাবো। দেখুন, আমি শাকগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কাগুলো। এবার ঢাকা দিয়ে দেব। চারটে সিটি দিলেই ডাল সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। ততক্ষণ ওয়েট করব। দেখুন, অলরেডি তিনটে সিটি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এদিকে আমি একটা মিক্সি জার নিয়ে নেব। দেখুন, মিক্সি জার নিয়ে নিয়েছি। আমি মশলা করে নেব। দিয়ে দিলাম এক চামচ মৌরি আর হাফ চামচ দেব গোটা জিরে আর পরিমাণ মতো আদা। এই কলাইয়ের ডালের প্রধান মশলা হলো এই তিনটে। মোট কথা খুবই ভালো লাগে। মৌরিটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম সামান্য জল। এবার মশলার পেস্ট তৈরি করে নেব।
দেখুন, এদিকে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব দুটো তেজপাতা, আর দেব হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার নাড়াচাড়া করে আমি সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। এখানে একটা ট্রিক্স আপনাদের বলছি, এখানে যে মশলাটা আমি বানিয়েছিলাম তেলে ভেজে নিলে কিন্তু ডালের টেস্ট একদমই ভালো হয় না। আমি মশলাটা কিন্তু এই কাঁচাই ডালের মধ্যে দিয়ে দেবো। দেখুন, ডাল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জলও দিয়ে দিলাম। এবার বেটে রাখা মশলা আমি ডালের মধ্যেই দিয়ে দেবো। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেখুন, ডাল ফুটছে। তাহলে দেখছেন তো বন্ধুরা, ডালটা রান্না করা কতটাই সহজ। এখনও কিন্তু শেষ হয়নি বন্ধুরা। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ। এবার একসঙ্গে আমি ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। যেহেতু আমি কাঁচা মশলা দিয়েছি, এখানে মশলা আমি কষাইনি বা ভেজেও নিইনি। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয় এই ডাল খেতে। বন্ধুরা, আপনারা স্কিপ করবেন না, লাস্টে কিন্তু আরও একটা ফোড়ন দেব। লাস্টে যে মশলাটা আমি ফোড়ন দেব সেটা দিলে কিন্তু ডালের টেস্ট আরও বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি ডাল বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। দেখুন বন্ধুরা, এখানে ডাল হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি সরিষার তেল পরিমাণ মতো, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দেব সামান্য হিং। দেখুন বন্ধুরা, এখানে আবার বেশি হিং দিলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আমি সামান্যই দিলাম। এবার গরম করে আমি ডালে দিয়ে দেব। এই ফোড়নটা দেওয়ার ফলে কিন্তু ডালের টেস্ট দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। তাহলে এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুরা। তাহলে আপনারাও অবশ্যই একবার এভাবে বাড়িতে বানাবেন, দিয়ে কমেন্ট করে জানাবেন। তাহলে তৈরি হয়ে গেল ডাল পালং রেসিপি বন্ধুরা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আমি চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, নমস্কার।